হাই গাইস, কেমন আছে তোমরা সবাই? আশা করি সব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, বিকেলবেলা একটু ঘুরতে বেরিয়েছিলাম আমরা চারজনে। তো তোমাদের দাদাভাই ঘরে ছিল, সেই জন্য একটু ঘুরতে গিয়েছিলাম যে চলো ঘুরে আসি, ঘরে ভালো লাগছে না। তো আমি দেখো আজকে কাপড় পরেছি, কাপড় পরেছি কারণ কারণ আছে একটা, কেন কাপড় পরেছি সেটাও জানতে পারবে। তো দেখো যাওয়ার সময় একটুখানি ভিডিও, মানে একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করেছিলাম তোমাদের। তো দেখো যাওয়ার সময় দেখতে পাবে হাওয়া মহল, মানে একে বলে হাজারদুয়ারি, জয়পুরের হাজারদুয়ারি। এখানে অনেক ইংরেজরা আসে, এখানে ফটো তুলে নিয়ে যায়। অনেক মানে ইংরেজ কেন, সবাই মানে এখানে এসে ফটো তোলে। ইংরেজরাও যখন আসে জয়পুরে তখন ওরাও এখানে এসে দেখি ফটো তোলে। মানে এটা একটা নাম করা, জয়পুরের একটা নাম করা একটা জিনিস হাজারদুয়ারি। দুটো নামের হাজারদুয়ারি, হাওয়া মহল। তো হাজারদুয়ারি মানে হাজারটা দুয়ার আছে, সেই জন্য হাজারদুয়ারি নামের। তো দেখো কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে পাবে। দেখো যাওয়ার সময় একটা হাতি দেখতে পেয়েছি, সেটাও ভিডিও শুট করেছিলাম। প্রথম আমি দেখিনি, তারপর তোমার দাদাভাই বলছে দেখো হাতি আসছে, ভিডিও করো। তো দেখো চলে গেছি। তো আমরা সামনের দিক দিয়ে ঢুকিনি, আমরা দেখেছি পিছন দিয়ে, কারণ ছেলেরা বল নিয়েছিল তো ব্যাগে, ওরা ওদের জন্যই আসা। ওরা বললো খেলা করবো মাঠে গিয়ে, গার্ডেনে গিয়ে, সেই জন্য। দেখো তো এটা অনেক বড় গার্ডেন, মানে কি বলবো, বিশাল বড় একটা এরিয়া নিয়ে জায়গা। আর এটা হচ্ছে উম মানে রাধা কৃষ্ণ আমরা যাকে বলি, মানে জগন্নাথ ঠাকুর, ওই জগন্নাথ ঠাকুরের মন্দির। আর এটা গার্ডেন, অনেক বড় গার্ডেন। তো এই গার্ডেন থেকে ওই গার্ডেন, ওই গার্ডেন থেকে এই গার্ডেন, এরকমই করছিলাম। তো প্রথমে গিয়ে একটু বসেছিলাম দুজনায়, আর ওরা গিয়েই খেলা শুরু করে দিয়েছে ওদের মানে খেলতে যাওয়ার জন্য। তারপরে যাওয়ার পরেই এটা চালু করলো। তো যখন যেহেতু চালু করলো সেই জন্য আমি বলছি আমি ভিডিওটা করি, চালু যেহেতু করলো, মানে আমরা যখন গিয়েছিলাম তখন চালু ছিল না, যাওয়ার পর যখন বসেছিলাম দিয়েছি চালু করলো। তো দেখো কত সুন্দর লাগছে। আর এটা বারো মাসই থাকে এরকম, বিকেলের টাইমে চালু করে, সকালে চালু করে করে জানি না, সকালে তো কোনোদিন আসিনি। তো বিকেলের টাইমেই চালু করে, আমরা যাওয়ার পরেই চালু করলো। তো ওই মাঠ থেকে আবার চলে এসেছি অন্য মাঠে, মানে ওরা এখানে সুরুৎ খাবে বলে বললো ওখানে যাবো ওদের জন্য। আর এখানে প্রচুর বাঁদর, প্রচুর, কি বলবো তো মানে তোমাদের দেখাইনি এখানে, মানে বাঁদরের জ্বালায় এদিক ওদিক করছি আমরা, এত বাঁদর। তো দেখো ওরা দুজন মিলে মানে খেলা করছে, খুব মজা ওদের, অনেকদিন পর মানে ঘর থেকে বেরিয়েছি, হ্যাঁ ওদের জন্যই আরো আসা এখানে। তো দেখো এই মন্দির, এই এই পার্ক থেকে ওই পার্ক করছি, আবার বলছে এখানে চলো, আবার বলছে ওখানে চলো। তারপর আমি বলছি একটু দাঁড়া, তোদেরকে আমি ভিডিও করি, ফটো তুলি। তো ওরাও একটু দাঁড়িয়েছিল, ওদের একটু ফটো তুলেছিলাম।
তো ওরা তো খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, মানে ওই কি বলবো, অনেকদিন পর বেরিয়েছে বলে ওদের আর বাড়ি ফেরার কোনো ইচ্ছাই নেই। ওই যে আর একটু থাকবে, আমি দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যেত। আমরা গেছিলাম পাঁচটার সময়, ছটা সাতটা, সাতটা পর্যন্ত ওখানে ছিলাম, দু ঘন্টা ছিলাম। তো দেখো মানে এই সাইড দিয়ে যাচ্ছি তো জলগুলো আমার গায়ে আসছে। তো দেখেছো কত বড়, মানে ওই সাইড থেকে চলে এসছে, আবার এটা অন্য সাইডে এসেছি। কত বড় পার্ক দেখো, বিশাল বড়। আগে এখানে অনেক কিছু ছিল, এখন আর সেরকম কিছুই নেই, কারণ ঠাকুরের স্থান বলে কথা, সেই জন্য আজে বাজে। দেখো এখানে পাঁপড় বিক্রি করছে, কত লোক দেখে যায়। এটা হচ্ছে রাজহাঁস। রাজহাঁসটাকে আমার একটাই প্রশ্ন, রাজহাঁসটাকে জলে না রেখে শুকনো জায়গায় রেখে দিয়েছে। হাঁস তো জলে থাকবে বলো, ওখানে শুকনো জায়গায় রেখে দিয়ে হাঁসটা প্যাক প্যাক করছিল। তো দেখো ওখান থেকে আবার অন্য একটা জায়গায় এসে বসলাম, এটা আলাদা গার্ডেন, মানে ওখানেই একই জায়গায় সব ভাগ ভাগ করা আছে। তো আমি একটা ওখানে ভিডিও করছিলাম, আমি শুধু বলছি মানে চারিদিকে লোকজন আছে বলে আমি বলছি তুমি ক্যামেরাটা একবার নিচে রেখে দাও, আমি ভিডিও করি। তো আমি নিজেই ভিডিও করেছি, নিজেই এসে বন্ধ করেছি। তো দেখো তোমরা দেখতে পাবে এসে বন্ধ করলাম আমি। তো এখানেও আগে জল ফেলার মানে ওই সেই যেরকম জল পড়ছিল ওখানে, ওটা আগে এখানে ছিল, এখন ওইখানে করে দিয়েছে, চেঞ্জ করে দিয়েছে। তো কেন জানি না, আবার এখানে যা কিছু মন্দির টন্দির করবে, ভাঙাচোরা করছে, ওই যে শুকনো জায়গা। আর এটা হচ্ছে মন্দিরের ভিতরে। আমি সামনেটা তাও দেখাইনি, কারণ আমি সামনে দিয়ে ঢুকিনি বলে সামনেটা তোমাদের দেখাতে পারিনি। এটা ওই দেখো মন্দিরের দুয়ার, ওখানে দরজা বন্ধ করা, ওই ভিতরে ঠাকুর আছে, এখন বন্ধ করা আছে। এটা মন্দিরটাও বিশাল বড়, বিশাল বড়, কত লোকজন দেখেছো? দেখো অবাঙালি হয়েও এরা কত মানে ঠাকুর ভক্ত। তো দেখো।